নমস্কার বন্ধুরা, নন্দিতাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। এঁচোড় চিংড়ি তো অনেকেই খেয়েছেন, এইভাবে একবার ক্যাপসিকাম দিয়ে এঁচোড় চিংড়ি খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তার জন্য আমি এখানে লাল আর সবুজ দুটো ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এঁচোড় আলু নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম এঁচোড় আলুটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, আর লাগছে চিংড়ি মাছ। আমি যেটা প্রথমেই করব, এঁচোড়গুলোকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে 2 থেকে 3টে সিটি মেরে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না যাতে গলে যায়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আলু ভাজতে থাকুক ওইদিকে, আমি এদিকে মিক্সি জারের মধ্যে মশলাটা করে নিলাম। আদা, রসুন, টমেটো আর পেঁয়াজটাকে নিয়ে অল্প পেঁয়াজ দিয়েছি, ভালো করে মিক্স করে নেবো। আর আলুটাকে ভাজা হয়ে গেলে লাল আর সবুজ ক্যাপসিকামটা দিয়ে হালকা হাতে ওই 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। খুব বেশি ক্যাপসিকাম ভাজবো না। সব ভাজা হয়ে গেলে নুন আর হলুদ মাখানো চিংড়ি মাছটিকে আমি দিয়ে দিলাম। নুন হলুদ মাখানো চিংড়ি মাছটিকে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই রান্নাটি একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সমস্ত আমার চিংড়ি মাছ, ক্যাপসিকাম, আলু সব কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন, দিয়ে আমি বাকি পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেঁয়াজটি ভালো করে ভাজা হয়ে গেলে মিক্সিতে বেটে রাখা পেস্টটা আমি এখানে দিয়ে মশলা ভালো করে কষিয়ে নেব। এই রান্নাতে মশলা যত কষানো হবে ততই কিন্তু রান্নার টেস্ট খুবই ভালো হয়। ধৈর্য ধরে একটু মশলা ভালো করে কষিয়ে নিলেই কিন্তু রান্নাটা খেতে ভীষণ ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এখানে আমি অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে সিদ্ধ করা এঁচোড়টাকেও দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এঁচোড়টাকে এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে এঁচোড়ের ভেতরে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। একটু সময় ধরে এঁচোড়টাকে কষিয়ে নেব যাতে খেতে কিন্তু খুব ভালো হয়। এঁচোড়টা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ভেজে রাখা চিংড়ি মাছ, ক্যাপসিকাম, আলু সব একসঙ্গে দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে ওপর দিয়ে ছড়িয়ে না দিয়ে এরকমভাবে যদি মশলার সঙ্গে কষে নাও তাহলে কিন্তু একটা খুব সুন্দর গন্ধও আসে আর রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব জল। আমি এখানে ঠান্ডা জলটা ইউজ করেছি, তোমরা গরম জলটা ইউজ করতে পারো।
জল দেওয়ার পর ভালো করে আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, উপর থেকে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আরও 2 মিনিট নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিলে রেডি হয়ে গেল আমাদের ক্যাপসিকাম এঁচোড় চিংড়ি। একবার ট্রাই করো, গরম ভাতে খেতে কিন্তু খুব দারুণ লাগে। কি সুন্দর কালার এসছে দেখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।